নমস্কার বন্ধুরা, আজকে Santar Hashel হবে চিকেন প্যাটিস। চিকেন প্যাটিস করতে লাগবে এখানে চিকেন ছোট ছোট করে কিমা করা আছে, এখানে পেঁয়াজ ডুমো ডুমো করা আছে, এখানে একটা টমেটো কুচানো, লঙ্কা কুচানো, এখানে রসুন কুচানো, আদা কুচানো, আর মশলা যেটা লাগবে সেটা আমি দেখিয়ে দেব যখন কড়াতে করব। সাদা তেল দু চামচ দিয়ে দিয়েছি। এবার প্রথমে যাবে রসুন কুচি, আদা কুচি, টমেটো আর পেঁয়াজটা একসঙ্গে দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা কুচিটা। এবার হালকা করে ফ্রাই করে নেবো এটা। হালকা ফ্রাই হয়ে গেছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ, নুন, নুনটা পরিমাণ মতন। এবার সামান্য জল দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়, একটু কষিয়ে নেব। এখানে দুশো গ্রাম কিমা আছে, কিমাটা দিয়ে দিচ্ছি। আর কিমাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে। কিমাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু দারচিনি এলাচের গুঁড়ো আর সামান্য গোলমরিচের গুঁড়ো, তাহলে স্বাদটা ভালো হয়। ভালো করে নেড়ে নিচ্ছি, আর একটু হবে, অল্প একটু জল দিয়ে দেবো, সেদ্ধ হবে এটা। স্যুপটা আমার রেডি হয়ে গেছে, চিকেনের কিমাও সেদ্ধ হয়ে গেছে, দেখুন শুকনো শুকনো হয়েছে। তাই নামিয়ে দেবো। খুব সহজেই বাড়িতে বানিয়ে খেতে পারবেন।
আমার প্যাটিসের পুরটা রেডি, এবার নামিয়ে দেবো। চিকেন প্যাটিসের জন্য ময়দাটা মেখে রেডি করে নিচ্ছি। এখানে আছে নুন, একটু চিনি আর সাদা তেল। এবার ভালো করে ময়াম দিয়ে নেব। ময়াম দিয়ে শক্ত শক্ত করে ময়দাটাকে জল দিয়ে মেখে নেব। এবার জল দিয়ে মেখে রেখে দেবো এক ঘন্টা মেখে। ময়দাটা এক ঘন্টা মেখে রেখেছিলাম, ময়দাটা এভাবে করে নিয়েছি। আর ময়দাটা বেলে দেখাচ্ছি। প্রথমে তেল দেব, তিনটা লেয়ার লাগবে, তিনটা লেয়ারে করব। হাত দিয়ে এভাবে করে নেব। তারপর আরেকটায় তেল দেব, এটার উপরে তেল দিয়ে এটার উপরে চাপিয়ে দেবো। তারপর আরেকটায় তেল দিয়ে ময়দা দেব। এবার চৌকো করে বেলে নেবো এই তিনটে একসঙ্গে, তাহলে চিকেন প্যাটিসটা পাটে পাটে খুলতে খুব সুবিধা হবে, খুব সহজ। এভাবে চার কোনা চারদিকে কেটে চার কোনা করে নেব। এবার পুরটা দিয়ে দিচ্ছি এভাবে করে, এটা দিয়ে চারিদিকে একটু জল দিয়ে দেবো, না হয় লাগবে, এটা খুলে যাবে। এবার প্যাটিসের শেপে করে নেব চেপে চেপে। এভাবে চিকেন প্যাটিসগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়েছি, একটু বেশি করেই তেল লাগবে। এবার চিকেন প্যাটিসগুলো এক এক করে ভেজে নেব। হালকা আগুনে অনেক সময় ধরে ভাজতে হবে, তাহলে খাস্তাটা ভালো হবে।
এক সাইড হবে, তারপর আর এক সাইড উল্টে দেবো। এক পাশে এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি, অন্য পাশে ওভাবে করে ভাজতে হবে। গাটা দেখুন কিভাবে ক্রিপসি হয়েছে, একদম মচমচে। দোকানে তো সবাই কিনে খায়, বাড়িতে তৈরি করে খেতে অন্যরকম একটা টেস্ট হয়। আমি করছি, আপনারাও বাড়িতে করে দেখবেন। লাল করে ভাজা হয়ে গেছে, এবারে এটা তুলে নেবো এক এক করে, তেলটা ঝরিয়ে। আমার চিকেন প্যাটিস রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে আশা করছি। কেমন হলো জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।